শিক্ষকরাই হলেন সমাজ গড়ার কারিগর। একজন শিক্ষকই তার প্রজ্ঞানের দীপ শিখায় সমাজকে প্রজ্বলিত করে আগামী দিনের সভ্যতা লগ্নের দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন। তাই তাদের জাতির মেরুদণ্ড বলা হয়। শিক্ষা প্রতিষ্ঠানই হোক আর শিক্ষা প্রতিষ্ঠানের বাইরেই হোক, একজন শিক্ষক ও ছাত্রের সম্পর্ক গুরু শিষ্যের মতো। কিন্তু বর্তমানে ডট কমের এ যুগে গুরু শিষ্যের এই সুমহান সম্পর্কের মধ্যেও দূষণ প্রবেশ করেছে। সম্প্রতি কমলপুর সরকারি মহাবিদ্যালয়ে এমন একটি ঘটনা ঘটেছে, যার পরিপ্রেক্ষিতে কমলপুর সরকারি মহাবিদ্যালয়ে ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের মধ্যে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, কমলপুর সরকারি মহাবিদ্যালয়ের রসায়ন বিভাগের এক সহযোগী অধ্যাপক গত 2 বছর যাবৎ ওনার ডিপার্টমেন্টের এক ছাত্রীর সাথে অশালীন কাজ করে চলছেন। ছাত্রীটি এই মহাবিদ্যালয়ের কেমিস্ট্রি অনার্সের একমাত্র ছাত্রী। তার সাথে অন্য কোনো ছাত্রী বা ছাত্র নেই, তাই তাকে একাই ক্লাস করাতেন এই সহযোগী অধ্যাপক। আর এই একাকিত্বের সুযোগ নিয়েই লম্পট সহযোগী অধ্যাপক দিনের পর দিন ছাত্রীটির সাথে শারীরিক সম্পর্ক গড়ে তোলে। তার এই অনৈতিক কার্যকলাপ সম্প্রতি ক্যামেরাবন্দি হয়। এতে দেখা যায়, গোটা ক্লাসেই এই লম্পট এবং কুলাঙ্গার সহযোগী অধ্যাপক ছাত্রীটির সাথে শারীরিক সম্পর্কে যুক্ত ছিলেন। এই দৃশ্যপট সামাজিক মাধ্যমে ভাইরাল হতেই কমলপুর সরকারি মহাবিদ্যালয়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। বুধবার এই প্রসঙ্গে কমলপুর কলেজের অধ্যক্ষ অভিজিৎ সরকারের প্রতিক্রিয়া জানতে চাওয়া হলে অধ্যক্ষ অভিজিৎ সরকার জানান, গতকাল অর্থাৎ মঙ্গলবার এই অভিযোগটি তিনি পেয়েছেন। স্বাভাবিকভাবেই তাদের বিষয়টি অত্যন্ত খারাপ লাগছে বলে জানান তিনি। তিনি আরও জানান, ঘটনার তদন্ত চলছে। কলেজের অনুশাসন কমিটির সদস্যরা বসে বৈঠক করে সংশ্লিষ্ট বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবেন। বৈঠক শেষে সম্ভবত বুধবার বা বৃহস্পতিবার একটা রিপোর্ট উচ্চশিক্ষা দপ্তরের কার্যালয়ে পাঠানো হবে বলেই জানান তিনি।
আচ্ছা, অ্যাকচুয়ালি একটা অভিযোগ আমরা পেয়েছি। গতকালকে দুপুরের পর আমরা একটা ভিডিও ফুটেজ পাই একটা চ্যানেলে, তো সেটা আমরা দেখি। তো স্বাভাবিকভাবে খারাপ লেগেছে আমাদের। তো আমরা এটা দেখছি, তদন্ত পর্যায়ে চলছে। আমাদের কলেজের ডিসিপ্লিন কমিটি আছে, আমরা বসবো, বসে আমরা নেক্সট কোর্স অফ অ্যাকশন ঠিক করব। আর আমাদের যেটা সিস্টেম, এরকম কোনো ঘটনা হলে আগে আমরা মিটিংয়ে বসি, কলেজের ইন্টারনাল কমিটি যেটা আছে, বসে আমরা রিপোর্ট পাঠাই। আমাদের যেহেতু direct authority Directorate of Higher Education, তো আমরা ওখানে রিপোর্ট আজকেই চেষ্টা করবো, নাহলে কালকে আমরা বসে রিপোর্টটা আমরা কালকে পাঠাবো।
ঠিক আছে। দুশ্চরিত্রের লম্পট এই সহযোগী অধ্যাপক পূর্বে বিলোনিয়া মহাবিদ্যালয়ে ছিলেন বলে জানা গেছে। 2018 সালে তাকে ট্রান্সফার করে কমলপুর কলেজে পাঠানো হয়। এদিকে কমলপুর সরকারি মহাবিদ্যালয়ের এই ধরনের ঘটনায় কমলপুর মহকুমার বিভিন্ন মহলে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। বিভিন্ন মহল থেকে এই কুলাঙ্গার সহযোগী অধ্যাপকের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণের অভিযোগ উঠতে শুরু করেছে। Bureau report, RE news.